এখন গীতা পাঠ করবে অর্ক বিশ্বাস।
নমো তৎসৎ নমো শ্রীমদ্ভগবদ্গীতা বাসুদেবায় নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদর্থং সৃজাম্যহং, পরিত্রাণং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে।
অর্থাৎ পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি ও অধর্ম বেড়ে যাবে, তখনই আমি নিজেকে সৃষ্টি করি, সাধুদের পরিত্রাণায় ও দুষ্কৃতিকারীদের বিনাশ করি। স্থাপনেরও আমি যুগে যুগে অবতীর্ণ হই। নমস্কার।
সপ্তম শ্রেণী অবন্তিকা বড়ুয়া, সপ্তম শ্রেণী।
নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। বুদ্ধাং বন্দামি, ধাম্মাং বন্দামি, সংঘাং বন্দামি, আহং বন্দামি সাব্বদা। দুতিয়াম্পি তাতিয়াম্পি বুদ্ধাং বন্দামি, ধাম্মাং বন্দামি, সংঘাং বন্দামি, আহং বন্দামি সাব্বদা। বুদ্ধাং শরণং গচ্ছামি, ধাম্মাং শরণং গচ্ছামি, সংঘাং শরণং গচ্ছামি। দুতিয়াম্পি বুদ্ধাং শরণং গচ্ছামি, দুতিয়াম্পি ধাম্মাং শরণং গচ্ছামি, দুতিয়াম্পি সংঘাং শরণং গচ্ছামি, তাতিয়াম্পি বুদ্ধাং শরণং গচ্ছামি, তাতিয়াম্পি ধাম্মাং শরণং গচ্ছামি, তাতিয়াম্পি সংঘাং শরণং গচ্ছামি। অর্থ, সেই অরহৎ সম্যক সম্বুদ্ধকে আমি নমস্কার করিতেছি। দ্বিতীয়বার, সেই অরহৎ সম্যক সম্বুদ্ধকে আমি নমস্কার করিতেছি। তৃতীয়বার, সেই অরহৎ সম্যক সম্বুদ্ধকে আমি নমস্কার করিতেছি। আমি বুদ্ধকে বন্দনা করিতেছি, আমি ধর্মকে বন্দনা করিতেছি, আমি সংঘকে বন্দনা করিতেছি। দ্বিতীয়বার, তৃতীয়বার, আমি বুদ্ধকে বন্দনা করিতেছি, আমি ধর্মকে বন্দনা করিতেছি, আমি সংঘকে বন্দনা করিতেছি। আমি বুদ্ধকে আমি বুদ্ধের শরণ গ্রহণ করিতেছি, আমি ধর্মের শরণ গ্রহণ করিতেছি, আমি সংঘের শরণ গ্রহণ করিতেছি। দ্বিতীয়বার আমি বুদ্ধের বুদ্ধের শরণ গ্রহণ করিতেছি। দ্বিতীয়বার আমি ধর্মের শরণ গ্রহণ করিতেছি। দ্বিতীয়বার আমি সংঘের শরণ গ্রহণ করিতেছি। তৃতীয়বার আমি বুদ্ধের শরণ গ্রহণ করিতেছি। তৃতীয়বার আমি ধর্মের শরণ গ্রহণ করিতেছি। তৃতীয়বার আমি সংঘের শরণ গ্রহণ করিতেছি।
জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। আমি সম্মানিত সকল আমন্ত্রিত অতিথি অথবা বিশেষ অতিথি বা সবাই যারা আছেন আমাদের অতিথি হিসাবে, যখন জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে দয়া করে আমরা সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতকে সম্মান প্রদর্শন করব। সবাই দাঁড়িয়ে যাব এবং জাতীয় সঙ্গীতের পরিবেশনের পাশাপাশি জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় পতাকা উত্তোলন করবে জনাব মোহাম্মদ তাজুল ইসলাম এবং শহীদুল ইসলাম, এবং স্কুলের পতাকা উত্তোলন করবে জনাব মোহাম্মদ আরিফ হোসেন, অলিম্পিক জনাব মোহাম্মদ আরিফ হোসেন এবং জনাব আব্দুল মান্নান। স্কুলের পতাকা উত্তোলন করবে জনাব মোহাম্মদ সুরজ মিয়া, সভাপতি নেওয়াজ আলী আইডিয়াল স্কুল, এবং মীর লুৎফুর রহমান, প্রধান শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়।